জনগণের বিবেকানন্দ, রমেন্দ্রনারায়ণ সরকারের লেখা। এটা রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, রামকৃষ্ণ মিশন আশ্রম থেকে প্রকাশিত। দ্বিতীয় অংশ বা পর্ব। অরুণ কিরণ উছলি উঠিল, উদিল যেদিন বঙ্গে। এই প্রেমিক সাধক আমাদের বাংলা মায়েরই সন্তান। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি, বাংলা 1269 সালের পৌষ সংক্রান্তি, কৃষ্ণ সপ্তমী, শুভযোগ, বাঙালির উৎসবের দিন। এই দিন বাংলা মায়ের আকাশে দেখা দিল নূতন সূর্য। মহা কলকাতার উত্তরে সিমলার দত্তবাড়ি ধনে জনে জমজমাট। এদের খুব নাম ডাক। বিদ্যায় বুদ্ধিতে এ বাড়ির বিশ্বনাথ দত্ত সবার সম্মানের পাত্র। হাইকোর্টের ওকালতি করেন, উপার্জনও প্রচুর। তাঁর সহধর্মিণী ভুবনেশ্বরী দেবীও দয়াময়ী। দেবদ্বিজে তাঁর অপার ভক্তি, অন্তরখানিও তাঁর দরদে ভরা। দিনজন তার কাছ থেকে কখনো বিমুখ হয়ে ফিরে যায় না। খুব গুণী মহিলা, বিরাট সংসারের হাল ধরে আছেন নিপুণভাবে। মেয়ে তার একাধিক, অথচ ছেলে ছিল না একটিও। তাই প্রাণের আকুতি জানিয়েছিলেন শিব ঠাকুরের কাছে। বীরেশ্বর শিব ভক্তিমতী মায়ের আবেদনে সাড়া দিলেন উৎসবের দিনে। তাই আজ দত্তবাড়িতে বেজে উঠেছে মঙ্গল শাঁখ। মনে হয় সারা বাড়িতে আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান। মা ভুবনেশ্বরীর মুখে হাসি আর আনন্দের আলোক। তার কোল ভরে এসেছে এক কনক শিশু। আজ পুত্রের মুখ দেখলেন তিনি। তিনি আজ পুত্রবতী। পৌষ মাসের শেষ দিন তার কাছে নিয়ে এলো পরম আশিস, বয়ে আনলো মধুময় বারতা। মা ছেলেটিকে দেবতার দান বলেই ধরে নিলেন। বীরেশ্বর শিবের আশীর্বাদ। নাম রাখলেন তাই বীরেশ্বর। এই নামকে ছোট করে বলা হতো বিলে। পোশাকি নাম নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথের পরে ভুবনেশ্বরীর আরও দুই ছেলে হয়েছিল, মহেন্দ্রনাথ আর ভূপেন্দ্রনাথ। তাঁর তিন ছেলের আজীবন অবিবাহিত ছিলেন। ছোট দুই ছেলেও বিদ্যায় বুদ্ধিতে কম ছিলেন না।
দারুণ ছিল।